পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং আপনাদের সবাইকে জানাই জয় গুরু। আজকের আলোচনার বিষয় হচ্ছে দুশ্চিন্তা। আমরা সংসারে বিভিন্ন ঝামেলায় জর্জরিত হয়ে দুশ্চিন্তায় পড়ে যাই। তো এই দুশ্চিন্তা থেকে অনেকেই মুক্তি লাভ করতে চায়, এই দুশ্চিন্তা থেকে বের হয়ে আসতে চায়। তো এই দুশ্চিন্তাগুলোকে কিভাবে তাড়ানো যায়, তো আজকের সেই সম্পর্কেই আলোচনা। শ্রী শ্রী ঠাকুর তার আলোচনা প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডে বলেছেন যে দুশ্চিন্তাগুলোকে তাড়িয়ে কোনো লাভ নেই, বরং তার চেয়ে ইষ্টচিন্তা ইষ্টকর্মকে বাড়িয়ে তুলতে হবে। যদি ইষ্টচিন্তা এবং ইষ্টকর্মকে আমরা বাড়িয়ে তুলতে পারি, তাহলে এই দুশ্চিন্তা কিন্তু বেশি দূর এগিয়ে যেতে পারবে না। সংসারে যে বাস্তব সমস্যাগুলি আছে সেগুলোকে অবশ্যই সমাধান করার চেষ্টা করতে হবে। আমরা যদি দরদি ইষ্টপ্রাণ সেবায় ব্যবহারে মানুষের মন জয় করে নিতে পারি, তাহলে তারা সেই মানুষেরা অবশ্যই একদিন না একদিন আমাদের কথা অবশ্যই ভাববে। আর সংসারে যেখানে যা করণীয়, যেখানে যা করতে হবে সেখানে সেটা কিন্তু অবশ্যই করতে হবে। সংসারে যাবতীয় করণীয় যেগুলা, এগুলো যদি আমরা সুশৃঙ্খলভাবে পর্যায়ক্রমে করে যেতে পারি, তাহলে কিন্তু দুশ্চিন্তা কমই হবে। এখন কেউ যদি ঋণের দায়ে জর্জরিত হয়ে পড়ে, তাহলে তাকে কিন্তু গোড়া থেকে চিন্তা করা প্রয়োজন যে আমার সংসারে হাজার কষ্ট থাক, যত দুঃখ কষ্টই থাক না কেন, আমাকে ঋণের মধ্যে যাওয়া যাবে না। তো এই একটা দৃঢ় মনোবল রাখা উচিত। আর হাজার কষ্টের মাঝেও একটু না একটু অল্প কিছু হলেও অন্তত সঞ্চয় করে রাখা দরকার। তাহলে খুব বেশি অন্তত সঞ্চয় না হোক, কিন্তু তারপরেও আমরা অন্তত কিছুটা এই ঋণের দায় থেকে মুক্তি পেতে পারি। তারপরেও কিছু না কিছু সঞ্চয় অবশ্যই হবে, সেখান থেকেই কিছুটা সংসারের সমস্যাগুলো সমাধান করে নিয়ে আসা যায়। আর এই কারণে সংসারে আমাদের সব কিছুর দিকে খেয়াল রেখে সুচিন্তিতভাবে এবং দূরদর্শী চলনে চলতে হয়। একটা প্রণালীসম্মত অভ্যাস ছেলেবেলা থেকেই গঠন করতে হয়।
আমাদের ছোটবেলা থেকেই সব কিছু মধ্যে একটা শৃঙ্খলার একটা অভ্যাস তৈরি করে নিতে হয়। যদি আমরা সঠিকভাবে সব সময় প্রতিটা কাজ যে একটা শৃঙ্খলা, ধারাবাহিকতা, এটা যদি আমরা ধারাবাহিকভাবে সঠিকভাবে সমাধান করার চেষ্টা করে থাকি, তাহলে অবশ্যই আমরা আমাদের সংসারের যাবতীয় সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেতে পারি। তাহলে আমাদের দুশ্চিন্তাগুলো কমই হবে। আর অবশ্যই সংসারে থেকে অবশ্যই ইষ্ট কাজে, ইষ্ট চিন্তায় নিয়োজিত থাকতে হবে। নিজের মনটাকে সবসময় ইষ্টের জন্য প্রস্তুত রাখতে হবে, তাহলেই দুশ্চিন্তা কমই হবে। তো আজ এই পর্যন্তই। সবাইকে জয় গুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।